নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলায় বেলকনিতে বসে একদম সকালের ভিউটা তোমাদের দেখাচ্ছি। আর খুব সুন্দর আকাশটা, আর যার যার মতো সে সে সবার কাজে বেরিয়ে পড়েছে আর কি। আর সকালে না পাখির কি মিষ্টি মধুর ডাক বেলকনিতে বা ছাদে গেলে শুনতে পাই। তো দেখো, এই যে মানে কালকের বেশ কিছু জামা কাপড় ছিল, আর এখন না বৃষ্টি হচ্ছে যেহেতু, সেভাবে ঘরের মধ্যে মেলে দিলে না জামা কাপড় শুকোচ্ছে না। আর আমি ঘরের ভেতরেই মেলে দিই, আবার এই জানলায় দিয়ে দিই। আর এই যে এই দিকটা না ভীষণ রোদ্দুর, মানে পূর্ব দিক এটা, আর মেঘলা মেঘলাও মানে মেঘটা দেখা যাচ্ছে যে যখন তখন আবার বৃষ্টি নামবে এমন একটা ব্যাপার। তো এই দিকটা মেলে দিই, ভীষণ রোদ্দুর আর তাড়াতাড়িও শুকিয়ে যায় আর কি, ওই জন্য ছাদে মেলতে হয় না। আর এখন বর্ষার সময় ছাদে না মেলাটাই ভালো, তাই না? কতবার উঠবো আর কতবার নামবো, তো দরকারও হয় না আমার। আর দেখো, আমার ঘরের ভেতরেই কিছু গাছ লাগানো আছে, অল্প কিছু আর কি, এই নয়নতারা বলে আর কি। তো সেইগুলোতে খুব সুন্দর ফুল হয়েছে, তো এইগুলো দিয়ে ঠাকুরের পুজো হয়ে যায় আর কি। আর এই যে লাবু ব্রাশ করে নিল, তো লাবুর আজকে পড়া নেই, স্কুলেও যাবে না ও, বিকেলে পড়া আছে, স্কুলেও যাবে না। আর এই দেখো, আমি আমার কাজ মতো জামা কাপড় মেলে দিয়ে এবার ঘরটা ঝাড় দেওয়া না সবথেকে বড় কাজ। সকালে বেশ ভালো করে ঘরটা ঝাড় দিলে পরে আর এই সমস্ত ঘরে না যাদের বাড়িতে টাইলস বা পাথর লাগানো, তো সেই সমস্ত ঘরে না মানে কি বলবো, একটু বালি বালিটা যেন বেশিই করে। আর এই যে দেখো রিভু সাইকেলে রিভু কী পরিমাণে এই মানে ঝাঁকায় জল রেখেছে, তো সেটা না আমি মানে ঝাড় দিতে গিয়ে ওটা সরিয়েছি সাইকেলটা, তো দেখো এখানে জলে পুরো ভর্তি হয়ে, তো আবার মুছে ফ্যান চালিয়ে একটু বসেছিলাম। তো তারপর আবার এই যে আবার ঝাড় দিয়ে নিচ্ছে। আর বেলকুনিটা এদিকে এত নোংরা পড়ে কি বলবো, আমি দুবার তিনবার ঝাড় দিলেও না সে যেন সেই পরিষ্কারই হয় না। আর এই যে আমি মানে স্লাইডিংটা দিয়ে দিলাম, কারণ বাস গাড়ি মানে সমস্ত কিছু গেলে না ভীষণ ধুলো ধুলো হয়ে যায় আর কিচকিচ কিচকিচ করে, আর আসাই যায় না এদিকে। তো দেখো আমি এক এক করে সবগুলো ঘর এই যে ঝাড় দিয়ে নিচ্ছি বেশ ভালো করে একবারে। আর দুপুরবেলা না আর একবার দিই আমি, কারণ আরুষ বা লাবু ওরা যখন স্কুলে চলে যায় তার আগে পর্যন্ত আবার সে বাচ্চা কাচ্চা থাকলে কি হয় দেখবে একটু নোংরা হবেই, তো তখন একটু হালকা মানে খাটের তলা টলা তখন না দিলেই হয়। আর এখন খাটের তলা টলা দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর দুপুরবেলা কী করব, তবে না জানো তো সকালে একবারে আমি মানে ঘরটা মুছেও নিতাম, তো এখন এই লাবুর স্কুল থাকে, টিফিন টিফিন করে দিতে হয় বলে একটু সময়টা বেশি লাগে, 10টার মধ্যে বেরিয়ে যায়। তো ওই জন্য স্নানটাও আমি করিনি, কারণ দুপুরে আবার স্নান করতে হবে, গা ধুয়ে এসছে। আর দেখো চুলটাও ভিজে গেছে বলে একটু স্ট্যান্ড ফ্যানটার নিচে গরমও লেগে গেছে, তো বসে পড়েছি। আর এই যে রিভুকে একটু হোমওয়ার্ক করাচ্ছে, আর ওর যেহেতু ওরও এক্সাম চলে আসলো আর কি, রিভু তো স্কুল থেকে ওদের করাচ্ছে।
তো সেই রকমই ওকেও একটু করিয়ে দিচ্ছি, মানে পাশে নিয়েই বসেছে আর কি রান্নাঘরের। তো পাশে চোখের সামনে থাকলে না তখন দেখবে বাচ্চারা পড়ে, নাহলে দূরে থাকলে পরে পড়তে চায় না, ভীষণ দুষ্টু, সে ছেলে বলো আর মেয়েই বলো, এখনকার বাচ্চারা এমনই। আর এই যে দেখো দুধটা কিছুটা ঢেলে নিলাম, আর ওকে আমি আমুল দুধই খাওয়াই। আর কিছুটা ওই যে আগুনে ইয়ে করে রেখে দিলাম যে পুরোটা ধরলো না আর কি। আর এই দেখো ওকে না আমি আগে আগে আজকে খাইয়ে দিচ্ছি দুধটা, যে তুই আজকে আগে আগেই খাবি, পরে চায়ের সঙ্গে খাবে, নাহলে প্রতিদিন চায়ের সঙ্গে বসে বিস্কুট খাবে, এটা খাবে, আর দুধ খেতে ভীষণ বাহানা করে। তো আজকে আমি ওকে খাইয়ে দিলাম। তো ওকেও ওই যে হোমওয়ার্ক স্কুল থেকে বেশ ভালোই দেয়, তো ওই জন্য মানে স্কুল থেকে আসার পরে কিছুটা করায়, আর স্কুল মানে তার পরের দিন সকালে কিছুটা করায়। নাহলে বাচ্চারা তো ভীষণ বদমাইশি করে। আর দেখো আমার নাইটির, নতুন নাইটির ফিতে আলমারি থেকে বের করে ছিঁড়ে দিয়েছে। আসলে ওর সবসময় এই যে নাইটির ফিতে নিয়ে কারবার। আর ওটার নাম দিয়েছে কি জানো তো, শিপু। কি বলবো আর, মানে বাইরের নাইটিগুলো সব ফিতে একটাও নেই, আবার ঘরের থেকে বের করেছে আর কি। আর এই যে দেখো বিভু বললো যে ঘরের মধ্যে বসেই খায়, আর ও চুপচাপ বসেই আছে, বলছে লজ্জাও পাচ্ছে, তো বিভু চুপচাপ বসেই চা খাচ্ছে, যে ক্যামেরাটা ধরো না, তোমার সামনে ধরো। তো এই দেখো চাটাও খেয়ে নিলাম। এবার রান্না বান্নাও আছে, সকালে রুটি করতে হবে, ভাত করতে হবে। তার কারণে লাবু আবার বলছি স্কুলে যাবেও না, তো ওই জন্য রুটিটাই করবো, ভাতটা পরে করবো ভাবছি। তো রিভুকে রুটি খাইয়ে দেবো, স্কুলে যাবে তো। আর রুটিটা না করলেই হয়, কিন্তু বিভু যে বলে আমাকে দুটো রুটি দাও, রুটি খেলে পারে বেশ ভালো লাগে। তো কি করবো, ওই জন্য করি, বেশি করি না, তাও একটু করি, ওকেই দিয়ে দিই বেশি করে। আর আমরা দুই একটা দুই একটা করে খাই, বা খাই না, লাবু একটা খাই। আর এই যে ফ্রিজে মাছ ছিল, তো মাছটার মানে ভিজিয়ে দিলাম। আর এই যে রিভুকে একটা রুটি সেকে অন্তত ভিজিয়ে ওকে খাইয়ে দেবো, কারণ সকালে টাইমও থাকে না, তো হয়ও না। আর যেদিন মেয়ে স্কুলে যায় না, তো সেদিন আরও বেশি মানে লেজি লেজি টাইপের লাগে। তো ভাতটা সেদিন আবার হয়ে যায়, দুপুর মানে তিন পাশেই বসিয়ে দিই আর কি। তো এই যে মাছটা তো ভিজিয়ে দিয়েছি, রুটিটাও ভিজিয়ে দিয়েছি রিভুর জন্য। আর এই যে ভাবছি আর কি রান্না করব। তো জানো তো কালকের সর্ষে পোস্ত ইয়ে করেছিলাম, ঝিঙে পোস্ত করেছিলাম, তো সেটা রয়ে গেছে, কারণ রাত্রেবেলা তরকা রুটি খেয়েছিলাম। আর জানো তো আমরা মানে দুজন তিনজন, লাবু তো খেতেই চায় না, শুধু যেটা হবে একটা কিছু দিয়েই খাবে। আর রিভুও তাই, আর বিভু আর আমিই খাই। তো ভাবছি তাহলে আজকে চাল কুমড়ো ভাজি, তো চাল কুমড়ো ওরা খাবে না, জোর করে দেবো দু এক পিস তো খাবে। তো সেটাই ভাবছিলাম যে তাহলে চাল কুমড়োটা বের করে ওটা দিয়ে কিছু করবো। আর এই দেখো রিভুকে আমি রুটিটা না এইভাবে গুলিয়ে শুয়ে শুয়ে খায়, ও এইভাবেই বেশ ভালো খায়। আর এমনকি ও ঘুমিয়ে ঘুমিয়েও খুব সুন্দর খায়। তো এইভাবে আমি ওকে রুটিটা আমুল দুধ দিয়ে গুলিয়ে খাওয়াই, কারণ গরুর দুধ খাওয়াতে পারি না, ওর অ্যালার্জি আসে ভীষণ। তো এই যে দেখো স্নান করে আজকে আমি এই ড্রেস পরেই পাঠাবো। আর ওই স্কুল ড্রেসটাও ভেজা রয়েছে, কালকে সন্ধ্যাবেলায় কেচে দিয়েছিলাম আমি। আর ওই দেখো ও না মানে কি আরও বিশেষ করে আমি ওকে মাঝে মধ্যেই মানে আনড্রেস পরে স্কুলে পাঠাই, কারণ কাছাকাছি স্কুল তো সেরকম কোনো অবজেকশান করে না। তো আর গরমও লাগে স্কুল ড্রেস পরে বাচ্চাদের।
বলেছে, বলার পরে ম্যাডাম বলছে যে রক্ত তো O+, তাহলে আমাদের যদি কোনো ক্ষতি মানে কোনো রক্ত যদি আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু রক্ত দিতে হবে, এভাবে বলছে। আমি বলছি হ্যাঁ নেবেন। বলছে যে যেন ফোন করলে পাই, ফোন নাম্বারটা দিয়ে যাবে। আমি বলছি গ্রুপেই তো দেওয়া আছে। বলছে যে হ্যাঁ জানি জানি। তারপর বলছে যে, তারপর উনি আবার আমাদের ক্লাসের কথা শুরু করেছে, নাইনে উঠবো তো উনি হচ্ছে আমাদের ক্লাস টিচার হবে। বলছে এখন সব বাদর হচ্ছে দিন দিন না, যখন নাইনে উঠবো তখন একদম সোজা করে দেবো, লাঠি দিয়ে সব মেরে মেরে একদম সোজা করে দেবো। তারপর আবার কি ভয় দেখাচ্ছে শুধু। বলছে যে দেখেছিস লাঠি, আবার লাঠি নিয়ে এসছে। বলছে যে লাঠি দেখেছিস তো, এই লাঠিটা দিয়ে সবাইকে পিটাবো।
তো দেখো লাবুর স্কুলের ক্লাস টিচার মানে নাইনে উঠবে সেরকম টিচার আর কি ওকে বলছে যে নাইনে উঠলে সব কটাকে দেখে নেবো, দুষ্টুমি বের করে দেবো এরকম আর কি। তো সেই সব গল্পই ওকে নিয়ে হচ্ছিলো। এই যে আমার সামনেই ও রান্না করছি আমি, আর ও পড়তে বসেছে। আর এই দেখো স্কুল থেকে না ওর মানে থ্যালাসেমিয়া টেস্ট নিয়েছে, তো দেখো নর্মাল এসছে ওর রিপোর্টটা। আসলে আমাদের তো কারণ নেই, তো নর্মালি আসাটাই স্বাভাবিক ছিল, কিন্তু তবুও বলে না একটা রিপোর্ট করলে পরে না একটু টেনশনে হয়। আর লাবু বারবার বলছিল মা আমার যদি পজিটিভ আসে পজিটিভ আসে, এবার আমি বলছিলাম হাট আসবে না, তো বলছিলো এইসব আর কি হচ্ছিলো এই সমস্ত কথাবার্তা। তো ওই যে দিয়েছে স্কুল থেকে। আর ওই দেখো প্রত্যেকটা ক্লাস থেকে না একটা করে মেয়ের নাকি থ্যালাসেমিয়া হয়েছে, 5 জন হয়েছে ওদের ক্লাসে মোট 8 থেকে 12 পর্যন্ত। তো খুব খারাপ লাগে, বলছে তারা এখন স্কুলে আসছে না মা জানো তো ভয়ে। তো যাই হোক দেখো এর মধ্যে আবার বৃষ্টি আসছে আর কি, তো তাড়াতাড়ি করে লাবু আগে মানে দৌড়ে তুলে নিয়েছে, আর আমিও একটু তুললাম আর কি। তো তার মধ্যে দেখো এই যে সবজিও কেটে নিয়েছি। সবজি বলতে শুধু এই যে কি বলে এটাকে, চাল কুমড়ো। আর চাল কুমড়োটা না ভীষণ কচি, তো চাল কুমড়োটা ভেবেছি আজকে ভাজবো। আর ভেবেছিলাম ঘন্ট করবো প্রথমে বড়ি দিয়ে, তা ভাবলাম যে না থাক ঘন্ট করবো না, ভেজেই নিই, এত কচি ছিল তো ভাজার জন্যই কাটলাম। আর এই যে সর্ষের পোস্ত করব, তো ইয়ে দিয়ে মানে পাবদা মাছ দিয়ে, তো সেটাই বেটে নিচ্ছি একবারে তিন পাশে ভাবছি বসিয়ে দেবো। তো ভাবছি না আগে ভাতটা একটা একটা করেই করি, থাক আর দুটো কড়াই আজকে আর বানাবো না, তো সেই জন্য তাড়াও নেই, যেহেতু লাবু স্কুলে গেল না। তো এই যে ভেজে নিচ্ছে। আর লাবু না পাশে বসে ওর কিছু পড়াশোনা করছে আমার সামনে বসেই, কারণ ঘরে বসলে সে ছেলে হোক বাচ্চা ছেলে হোক আর বড়ই হোক ওই দুষ্টুমি মানে ফাঁকি ঝুঁকি দেবেই, ওই জন্য সামনেই বসিয়েছি। আর এই যে আমি মানে ভাজাটা হয়ে গেছে। আর এই যে পোস্তটা দেখো, ইয়ে পোস্তটা তো না মানে সর্ষে পোস্ত একসঙ্গে আর কি, আমি না বেটে ইয়ে করে নিই, ছেঁকে নিই আর কি, নাহলে ছেঁকে না নিলে না ওই খোসাটা ভীষণ মানে পেট গরম হয়, খাওয়া যায় না। তো ওই জন্য আমি সেকেই মানে সর্ষেটা দিই আর কি। আর এই দেখো এই মাছটা ভাজতে গিয়ে না এত জোরে মানে ফেটে ছুটেছে যে ভয় লেগে গেছিলো।
আর ছিটকেও এসেছিলো ভীষণ, আর দেওয়ালে বেশি গেছে। আর এই দেখো এইদিকে বিভু নিচে আমাদের দোকানে কারেন্টের কাজ হচ্ছে, ওয়ারিং হচ্ছে, তা ও এসে এখানে প্রচুর সেই মানে আমাদের নতুন ঘর যখন করা মানে ঘরের যখন লাইট ফাইট লাগানো হয়েছে তখন এরকম সব লাইট ফাইট কেনা ছিল। আর ওর আগে ইলেকট্রনিক্সেরও বিজনেস ছিল, সেই সব লাইট ফাইট অনেক ছিল এই যে, তো সেগুলো বার করে রেখে ফেলে রেখে চলে গেছে। ভাগ্যিস আমি এসেছিলাম, লাইট ফ্যান জ্বালিয়ে রেখে চলে গেছে নিচে। আর আর খুব মানে বের করে রেখে যাবে, কিন্তু ব্যাগের মধ্যে ভর্তি করে মানে ঠিক করে গুছিয়ে রাখবে না। তো দেখো এর মধ্যে আমার এই যে রান্নাও হয়ে গেছে। আর লাবু যখন রিভু যখন তখন আবার চলে আসবে, মানে 1-1.5 ঘন্টার মধ্যেও ভাতও হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো আমি কি রান্না বান্না করলাম তোমাদের তো দেখালাম। আর এখন না 1টা বেজে গেছে, আর রিভু 2:15-র সময় আসবে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট, আর আমি না পরিষ্কার করে গুছিয়েও নিয়েছি। আর ও 2:15-র সময় আসলে তখন ওকে আমি ফ্রেশ করিয়ে আবার খাইয়ে দিতে হবে, খাইয়ে ঘুম পাড়াতে হবে। আর ওর না এক্সাম চলে আসছে সামনে, তো ওকে আবার মানে স্কুল থেকে আসার পরে খাইয়ে দাইয়ে আমি একটু হোমওয়ার্কও করিয়ে দিই, অল্প কিছু আর কি, বেশি করায় না, কারণ স্কুলে পড়াশোনা করে আসে একটু কষ্ট হয়ে যায়। তো খেলাধুলার ছলে যেটুকু হয় আর কি, তো সেটুকু একটু করাই। আবার সন্ধ্যাবেলা টিউশন থাকে, তো ঘুম পাড়াতেও হবে। আর না ঘুমোলে না মানে রাত্রে আবার ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, তো টিউশনও ঠিকমতো পড়তে পারে না। তো আমি এখন এই যে ঘরটার একটু ঝাড় দিয়ে একটু মুছে স্নান করে আসবো। আর ওই দেখো লাবু পুজো দিচ্ছে, ওই স্কুল যায়নি, ওরও এক্সাম চলে আসলো সামনে, তো বাড়িতে একটু পড়াশোনা করছে আর কি। আর ওর তো ক্লাস 8, তো একটু পড়াশোনার চাপটাও বেশ ভালোই। আর ওই যে পুজো করছে ও। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, কেমন লাগলো জানিও। তো আমি যাই, আমার কাজ করে আসি।
আমি এসেছি। কিসের চিকেনের গন্ধ হচ্ছে?
হ্যাঁ,
চিকেনের গন্ধ হচ্ছে।
চিকেনের গন্ধ বেরোচ্ছে কেন?
দেখো দেখি দেখি।
দেখ কি রান্না করেছে,
ইলিশ মাছ।
ইলিশ মাছ। কি?
চিকেনের গন্ধ হচ্ছে।
হ্যাঁ, চিকেনের গন্ধ পাচ্ছিস?
চিকেনের গন্ধ হচ্ছে।
তুই চিকেন খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, চিকেন পরে রান্না করে দেবো, ঠিক আছে?
তুই চিকেন আগে রান্না করে দাও।
তো দেখো বন্ধুরা, ও উপরে আসে আর নিচে একটা হোটেল ভাড়া আছে আর কি, হোটেল চালায় ওরা। তো উপরে আসার ও চিকেনের গন্ধ পায়, তো সেটাই বলছে চিকেন রান্না করেছো তুমি? তো ও না চিকেন না দেখতে পেয়ে একটু মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, দুষ্টুমিও দেখো শুরু হয়ে গেছে। না বাবা দুষ্টুমি করে না। তো আমি ওকে ফ্রেশ করে এখন খাইয়ে দেবো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ কি সবাইকে টাটা বাই বাই বলে দাও। আর সবাইকে Tata এরকম করে দাও।
Tata bye bye. Tata bye bye. Tata বন্ধুরা।